হ্যাঁ, তোমাদের টাকা।
আমাদের টাকা সত্যি?
হ্যাঁ।
আরে বাবু, এই টাকাগুলো আমার না, তোমাদের টাকা নিয়ে যাও।
না না, বাচ্চা মানুষ, আমরা এতগুলো টাকা কোথায় পাবো?
তো বন্ধুরা, আমার হাতে একটা দশ হাজার টাকার বান্ডিল দেখতে পাচ্ছ, এখানে দশ হাজার টাকা আছে। আর সামনে দিয়ে দুটো ছেলে যাচ্ছে সাইকেল নিয়ে, তো ওদের পিছনে ফেলে দিয়ে একটু মানে পরীক্ষা করবো যে আসলে টাকাগুলো ওরা দেখতে পেয়ে আমার পিছন থেকে ডাকে কিনা। তো চলো দেখা যাক তাহলে। তো দেখা যাক, ছেলে দুটো সামনে টাকাটা ফেলে দেবো, আসলে ওরা দাবি করে কিনা একটু দেখা যাক। কি হয়েছে বাবু?
তোমাদের টাকা পড়ে গেছে।
আমাদের টাকা?
হ্যাঁ, এই যে তোমাদের টাকা পড়ে গেছে।
কি বলো?
হ্যাঁ, তোমাদের টাকা।
এই এখানে সাইডে এসো, সাইডে এসো। আমাদের টাকা?
হ্যাঁ।
আরে আমার টাকা না, অন্য কারো টাকা। এ বাবু, এতগুলো টাকা? হ্যাঁ,
হ্যাঁ, তোমাদের টাকা।
আমাদের টাকা সত্যি?
হ্যাঁ।
না, আমরা তো এতগুলো টাকা নিয়ে আসিনি, তোমাদের টাকা বাবু।
আমরা আমরা নিয়ে
না না, আমরা এতগুলো টাকা আসিনি।
হ্যাঁ,
আমরা এতগুলো টাকা নিয়ে আসিনি,
আরে বাবু, আমার এতগুলো টাকা ছিল না আমার কাছে, কিন্তু অনেক টাকা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তো আমাদের কথাও ছিল না, আমরা তো আমরা ওইদিকে গিয়েছিলাম,
আমরা আমাদেরকে
কোথায় গিয়েছিলে?
ওই ওইদিকে।
ওইদিকে ঘুরতে গেছি।
ওই দিকে ঘুরতে গিয়েছিলে?
হ্যাঁ,
কিন্তু আমি তো এতগুলো টাকা নিয়ে আসিনি, আমার কাছে তো টাকা ছিল না এত টাকা, আমার কাছে কিছু খুচরো টাকা ছিল। আমি মানে
আমরা আমরা বাচ্চা মানুষ, আমরা এতগুলো টাকা কোথায় পাবো?
সেটাই তো প্রশ্ন করছি আমি, যে এতগুলো টাকা তোমরা কোথায় পেয়েছো?
ওই আমরা আমরা তো আসিনি, তোমাদের টাকা।
টাকা টাকা নিয়ে আসোনি সত্যি?
হ্যাঁ,
কোথায় যাচ্ছিলে, কোথায় তোমরা?
আমাদের ওইদিকে ফুটবল খেলতে যাচ্ছিল।
ও আরে বাবু, এই টাকাগুলো আমার না, তোমাদের টাকা নিয়ে যাও।
না না না
আর নিয়ে যাও।
না না না
না না না, আমাদের লোকের টাকা আমরা নেই।
আরে বাবু, তোমরা অনেকদিন ধরে খাবার খেতে পারবে, নিয়ে যাও, নিয়ে যাও।
না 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 না
হ্যাঁ, তোমাদের টাকা না? তা লোকের টাকা হোক না, নিয়ে যাও না, সমস্যা কি আছে? তোমরা অনেকদিন ধরে খাবার খেতে পারবে তো। হ্যাঁ,
তোমরা না
তোমরা না
আর শোনো শোনো, সাইডে এসো, গাড়ি আসবে, সাইডে এসো। বলছি তোমরাও দাবি করছো না যে আমাদের টাকা না, ঠিক আছে? আমিও দাবি করছি না যে এগুলো আমার টাকা না। তা আমরা এক কাজ করি, তিনজন মিলে ভাগ করে নিই টাকাগুলো, নাকি?
না না
হ্যাঁ,
না না তুমি না
আমি নিয়ে নেবো। আরে বাবু, তোমরা দেখতে পেয়েছো, তোমরা তুলে টাকাগুলো দিয়েছো, আমি একা নিলে কেমন একটা না? ভাগ করে নেই তাহলে, অল্প অল্প করে। হ্যাঁ, না নাও না, আমরা তিন ভাগে ভাগ করি।
না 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 না, আমাদের দিতে হবে না, আমাদের দিতে হবে না।
হ্যাঁ, তিন ভাগে ভাগ করে নেই, নাও। তুমি এগুলো নাও।
তুমি তুমি নাও, তুমি নাও।
হ্যাঁ, নেবে না? আর তুমি সাইকেল থেকে একটু একটু কথা বলি। তোমরা কি ভয় পাচ্ছ নাকি?
না।
না না।
এ নাম কি তোমার?
রায়ান শেখ।
একটু হ্যান্ডসাপ করি। বাড়ি কোথায়?
খয়ের দিন।
ও, তোমার নাম কি?
ইয়াজুল শেখ, ফয়জুদ্দিন।
বাড়ি কোথায় তোমাদের? ও, এইদিকে গিয়েছিলে কোথায়?